বস বস বস, চুল আঁচড়ানো হবে।
কামড়া লেজটা কামড়ি ছাড়ি দে, লেজটা কামড়ি ছাড়ি দে তো,
বস করে চুল আঁচড়ানো হবে, চুল আঁচড়া তারপর বেরো বেরো যাবো বিকালবেলা। হ্যাঁ এখন চারটে বাজে, একটু পরে যাবো।
লেজটা কামড়ি ছাড়ি দে, কামড়া লেজটা কামড়া, লেজটা লেজটা কামড়ি ছাড়ি দে, কামড়ি ছাড়ি দে, কামড়ি ছাড়ি দে, কামড়ি ছাড়ি দে, কামড়ি কামড়ি করে আমার হাতে লয়। বস
বসো তারপর তো নেবা। হ্যাঁ এই তো পিছন ঘর চুলটা নেবে, নিজে নিজে চুল আঁচড়াবি, নিজে নিজে চুল আঁচড়াবি।
এদিকে ঘর, এদিকে ঘর, এদিকে ঘর, আয়
হ্যাঁ এই তো সুন্দর করে চুল, বস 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 বস, সুন্দর করে চুল আঁচড়াও, তারপর তো বেরো বেরো যাবা।
বস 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 বস।
তো বেরিয়ে যাবি কি? বেরিয়ে বেরো যাবি, বেরো যাবি। তাই ভালো করে চুল আঁচড়া। কত চুল উঠছে রে। হ্যাঁ তোর। বসো বসো বসো, সিট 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 সিট, ভালো করে বসো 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 বসো। এ বাবা কত চুল উঠছে ক্যান্ডি তোর, প্রচুর চুল উঠছে রে। এই কত চুল উঠলো দেখি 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 দেখি, এত চুল উঠলো। ওই দেখ কত চুল, দেখ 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 কত চুল উঠছে দেখ তোর। হ্যাঁ ক্যান্ডি ভেরি গুড, শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে চুল আঁচড়ে নেবে। হ্যাঁ এখন ভেরি গুড।
মুখ সরা, মুখ সরা।
মুখ আঁচড়ে দেবে তোর, মুখ সরা, তাড়াতাড়ি মুখ সরা। এদিকে বসো বসো বসো, এবার বসো, আবার বসো, তবে তো ভালো করে দেবে। বসো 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 বসো, বসবি না, খেয়ে নিবি না, চুল নোংরা, চুল ঝরছে সেটাকে কামড়ে খাবে। হনুমান একটা, হনুমান ক্যান্ডি হনুমান। ভালো করে ঝাড়, এবার গাটা ঝাড়, গাটা ঝাড়। কত লোম ঝরছে ক্যান্ডি, দেখ তোর কত লোম ঝরছে। হয়েছে ঝাড়া হয়েছে? রেডি রেডি ক্যান্ডি চুল আনতে রেডি? এবার বেরু যাবে, যাবে বেরু যাবে এবার। ভালো করে এবার চুল করে সেভ করে নাও, সেভ করে নাও। হুম হয়েছে। গাছে জল দিবি না? যাচ্ছে আজকে ক্যান্ডি? আজকে জল দেওয়া আছে সকালে, জল দেওয়ার কাজটা নাই ক্যান্ডি, নাকি রে?
কোন গাছে জল লাগবে দেখে যা আগে,
কোন গাছে? যা আগে জলটা দেখায়, গাছে জল দিতে হবে না, দেখায় তারপর তো ঘুরতে যাবি।
কোন গাছে জল লাগবে দেখে, গাছে জল লাগবে না দেখে যা।
যা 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 যা, ভালো করে দেখ। হ্যাঁ জল লাগবে নাকি দেখো, গাছে জল লাগবে নাকি দেখো।